সকাল থেকে শুরু হয়েছে তুমুল বৃষ্টি, আর আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া। অনেকেরই আজকে বাড়িতে পুজো থাকে, দোকানে পুজো থাকে, সেরকমই আজকে আমার মামার বাড়িতেও পুজো ছিল মঙ্গলচণ্ডী ঠাকুরের। তাই সকাল সকাল বৃষ্টি মাথায় করে চলে গেছিলাম সেখানে, আর গিয়ে দেখি সব প্রিপারেশন চলছে। আর তার মধ্যেই চলে গেছিলাম আমি একটু মিঠাই রানীর সাথে দেখা করতে, আর তারপরে নিচে এসে দেখি এখানে পুজোও শুরু হয়ে গেছে। তাই ওখানেই ছিলাম কিছুক্ষণ, আর তারপরে বাড়ির সামনে যে মনসা বেদিটা আছে ওখানেও পুজো হচ্ছিল, তাই ওখানেও একটু গেছিলাম। ওখানে পুজো করে আসার পর আবার এখানে পুজো হচ্ছিল, সবাই অঞ্জলি দিল, ঠাকুরের আরতি হলো। আর এখানে সবাই বসে বসে গল্প করছিল, কারণ এখন তো অনেক দিন ছাড়াই প্রায় সবার সাথে দেখা হয়। আর এটা হচ্ছে আমার একটা বোনঝি। তারপরে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম উপরে, কারণ মিঠাই রানী অনেকক্ষণ একা ছিল, তাই ওকে গিয়ে একটু আদর করছিলাম। দেন দুপুরে একটু রেস্ট নিয়ে সন্ধেবেলা রেডি হয়ে গেছিলাম, কারণ এখনই সবার আসার কথা ছিল, কিন্তু আমাদের যেহেতু বাড়ি ফিরতে হতো তাই একটু তাড়াতাড়ি আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম।